সেট। আর এই আবায়া বোরকা সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত বলে দিব। আর ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন কোনটা অরিজিনাল এবং কোনটা কপি। একদম ফ্রি সাইজের একটা আবায়া রয়েছে, অলমোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন চারশো ঘের হয়ে থাকবে। এটা হচ্ছে একটা পোর্শন, এখান থেকে আটটা পোর্শন আমি যদি দেখি আপনাকে বুঝার সুবিধার্থে একদম ফ্রি সাইজের অলমোস্ট চারশো ঘের হয়ে থাকবে। খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু কারচুপি ওয়ারে কাজ করা থাকবে, সুন্দরভাবে কিন্তু কারচুপি ওয়ারে কাজ করা থাকবে, কোনো থেকে সুন্দরভাবে কাট করা রয়েছে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু শোল্ডার থেকে খুবই গর্জিয়াস একটা রাফেল করা থাকবে, দোনো পাশে শোল্ডার থেকে রাফেল করা থাকবে। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যখন বোরকাটা ওয়্যার করবেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু এখানে সুন্দরভাবে কাট করা রয়েছে, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। দুবাই লেসের কাজ করা থাকবে, দুবাই লেস প্লাস কারচুপি ওয়ারের কাজ করা থাকবে। এখানে ব্যান কলার রেখেছি। তাছাড়া কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি মানে জিপার রয়েছে, যাতে বোরকাটা ইজিলি ওয়্যার করতে পারবেন। আমি বোরকার ঘেরটা আবার দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজে ঘের হয়ে থাকবে, অলমোস্ট চারশো ঘের হয়ে থাকবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজ একটি ইনার, ফ্রি সাইজের একটি ইনার, বডি সাইজে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। বোরকা লং সাইজ তো বলে রাখলাম fifty two, fifty four, fifty six. তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম লং সাইজের একটি উন্না হিজাব, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং লং সাইজের একটি উন্না হিজাব পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজের একটি উন্না হিজাব। উন্না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে দুবাই লেসের কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ইতি আবায়া বোরকা সেটটি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। যাদের মনে প্রশ্ন জেগে থাকে ভিডিওতে যেমন দেখাচ্ছে সেম টু সেম হবে কিনা, আমরা মূলত লাইভ করে সেল করে থাকি। ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অন্যথায় আপনি যখন প্রোডাক্টগুলো পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা ইতি আবায়া বোরকা সেট আপডেট। আউটলেটে কিন্তু ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।